চিকিৎসার অভাবে মৃত্যু হল খুনের মামলায় বিচারাধীন বন্দীর, এমনটাই অভিযোগ করছেন মৃত যুবক বছর কুড়ির রাজ দত্তের পরিবার। আজ সকালে জেল কর্তৃপক্ষের পক্ষ থেকে বাড়িতে ফোন করে জানানো হয় ভোর রাতে রাজ দত্তের মৃত্যু হয়েছে। এরপর ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন। তারা ইতিমধ্যেই দমদম সংশোধনাগারের সামনে এসে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। সময় মতো চিকিৎসা হলে মৃত্যু হতো না রাজ দত্তের, এমনটাই অভিযোগ করছেন মৃত যুবকের পরিবারের লোকজন। অভিযোগ করছেন বাগুইহাটি অর্জুনপুরে একটি খুনের ঘটনা ঘটেছিল, তাতে মিথ্যে মামলায় ফাঁসানো হয় রাজ দত্ত সহ আরও উনিশ জনকে। আঠাশে এপ্রিল এই ঘটনাটি ঘটেছিল। এই মিথ্যা মামলা করানো হয় বিধাননগর পৌর নিগম মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তীর অঙ্গুলি হেলনে, এমনটাই অভিযোগ করছেন মৃত যুবকের বাড়ির লোকজন। দমদম সংশোধনাগারে গেটের সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
ভাই দুদিন আগে থেকে তার মানে অস্বাভাবিক জ্বর, রক্তবমি, পায়খানা। কালকে আমাদের বাড়ি থেকে আবেদন করা হয়েছিল কোর্টে এবং সেটা তারা অ্যাপ্লাই করেছেন এবং জেলারের কাছে এসেছে। আমাদের একটাই অভিযোগ, জেলার কেন জেলার কেন আমাদের ভাইকে গেল না, মানে আরজি করে নিয়ে গেল না কেন?
নিয়ে যাওয়া হলো না কেন? লিখে দেওয়া সত্ত্বেও কেন নিয়ে যাওয়া হয়নি?
এত গাফিলতি কেন?
আর ওরা ওখানে হাসছে, আমরা বলাতে ওরা ওখানে হাসছে।
আমি আমি ডাক্তারের নাম বলছি, আমি আমি ডাক্তারের নাম বলে দিচ্ছি, ডাক্তারের নাম অরিজিৎ নাগ। ওনার গাফিলতিটাই আজকে আমার ভাই মারা গেছে। কেন জেলে জেলে ব্যবসা হবে কেন?
জেলে জেলে উনি ব্যবসা করছে।
জেলে ব্যবসা হচ্ছে পুরোপুরি জেলে, প্রতিটা পুলিশ ইভেন এইখানে হাসছেন।
আমরা ওখানে গিয়ে বলার পর ওনারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে।
এটা এটা ওদের কাজ, এটা ওদের কাজ।
এটা কোনো এটা কোনো কথা?
ওনারা রক্ষক না ভক্ষক?
আর সবকটা নিরীহ ছেলে জেলের ভেতরে, দোষী ছেলে এখানে, দোষীরা বাইরে।
আর নিরীহ ছেলে সব কটা অসুস্থ, সব কটা
আর ইচ্ছে করে বড় বড় নেতারা জেলে ঢুকিয়ে তারা পিঠ বাঁচাচ্ছে, সব বড় বড় নেতা।
আমাদের এখন একটাই অভিযোগ, জেলার কেন জেলার কেন হসপিটালাইজ করলো না? জেলার জেলার কেন জেলার কেন হসপিটালাইজ করলো না?
পটলার বড় ছিল, উনি কি ভালো লোক ছিল আদৌ?
একটাই অভিযোগ, কেন করলো না?
আপনি জিজ্ঞাসা করে আসুন থানাতে গিয়ে।
পুলিশগুলো গেটের ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। কাউন্সিলর দেবরাজ রাও জড়িত আছে এর মধ্যে, দেবরাজ রাও জড়িত আছে। দেবরাজ রাও যদি কাউন্সিলরের সঙ্গে হাত না করতে এটা হতো না। উনি কারোর কথা শুনিনি, আমরা ওর বোনার বাড়িতে পর্যন্ত গেছিলাম, উনি কারোর কথা শুনিনি। উনি বলেছে এই কোর্টে যা হবে তাই করিয়ে হবে, এছাড়া কিছু না।
বলছে একটা লোকেরা মেরে দিয়েছে, একটা লোকেরা মেরে দিয়েছে, মেরে দিয়েছে। ও ভালো লোক ছিল, মেরেছে, ভালো লোক ছিল।
সবাইকে ধরে ধরে মারতো, সবাইকে মারতো।
আর আমাদেরকে সাক্ষী নিয়ে গেছে,
আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই, ওকে কিছু খাইয়ে মারা হলো কিনা, ওকে কিছু খাইয়ে মারা হলো কিনা পূর্ণাঙ্গ তদন্ত চাই।
সাক্ষী নিয়ে গেছে, তারা হলো ওর বাড়ির ভাড়াটে, বাড়ি থেকে একটা লোকও যায়নি। কাউকে বেল দিচ্ছে না, কাউকে বেল দিচ্ছে না।
হচ্ছে বড় গুন্ডা যে কটা ছেলে লিখেছে,
বড় নেতা, থানার বড় বাবু মিটিং করে এটা একসঙ্গে জড়িত হয়ে কাজ করছে, কাউকে বেল দিচ্ছে না।
আমাদের পূর্ণাঙ্গ তদন্ত চাই, ওকে কিছু খাইয়ে মারলো কিনা।
কেন দিচ্ছে না?
টাকা তো দিয়েছে পটলের বউ, টাকা দিয়েছে বলেই তো এই জন্য এটা হচ্ছে।
টাকা তো লাখ লাখ টাকা খেয়েছে বড় বড় নেতারা।
জড়িত না, যারা যারা কেস সাজেছে সব কটা গুন্ডা, তারাই গুন্ডা।
জড়িত
আমাদের ছেলেরা ভালো, ফাঁসিয়েছে সব কটা গুন্ডা।
বাচ্চা বাচ্চা উনিশ কুড়ি বছর বয়সের ছেলে, ও আর একে এরকম করতে পারে কখনো?
যেগুলো নাম দিয়েছে, নাম বলছি, সেই কটা ছেলে সব গুন্ডা গুন্ডা। ওদের হাতে বড় বড় যতটা আছে সব ঘরেতে রেখে দিয়েছে।
ওরা পয়সা দিয়ে জেলের ভিতরে কিছু খাইয়ে ছেলেটাকে মারা হয়েছে।
হ্যাঁ, কিছু খাইয়েছে ওরা হাত করে।
কিছু খাইয়াই মেরেছে, নাহলে এরকম হওয়ার কথা নয়।
ও একটা গুন্ডা ছিল, গুন্ডা ছিল।
আর যদি ওনার শরীর খারাপ হয় তাহলে কেন
আমাদের ছেলে নিরপরাধ
মদত আছে, দেবরাজের পার্সেন্ট মদত আছে।
কেন হসপিটালে হসপিটালে অ্যাডমিট করা হলো না কেন? একটাই অভিযোগ, হসপিটাল কেন অ্যাডমিট থেকে পারমিশন দেওয়ার পরেও কেন নিয়ে যাওয়া হয়নি?
কোর্ট থেকে পারমিশন দেওয়ার পরেও, বড়বাবু
জেলার জেলার কেন?
আমরা জেলারের নামে আমরা শাস্তি চাই, আর যে ইনচার্জ আছে তাদের তাদেরকেও
আমরা জেলারের নামেই অভিযোগ করছি।
এবং কোর্ট বাবুর কোর্ট বাবুর নামে
আমরা জানি চাই শাস্তি দিতে।
অরিজিৎ নাগ ডক্টর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ডক্টর এক সেকেন্ড, ডক্টর অরিজিৎ নাগ যিনি আছেন, যার নাম উঠে এসেছে, তিনি পেশেন্টের এইরকম অবস্থা দেখার পরেও কেন ওনারা বলেননি?
ইনচার্জ শিবনাথ, শিবনাথ
কেন অ্যাডমিটের কথা জেলারকে বলেননি? জেলার আর অরিজিৎ নাগ যিনি ডক্টর আছে, আমাদের অভিযোগ তার বিরুদ্ধে। পূর্ণ তদন্ত হোক, কি করে মারা হয়েছে। দরকার পড়লে আমাদের ভাইয়ের পোস্টমর্টম করানো হবে, কি করে মরেছে আমাদের জানতে হবে, আমাদের জানাটা দরকার।
আপনার নাম?
পাপিয়া মণ্ডল, আমি ছেলের মাসির মেয়ে হই।
আর কোন ছেলের বেল করতে দিচ্ছে না, ওরা আটকে দিচ্ছে বড় বড় নেতারা। কেন কেন এটা করছে? এরা তো নিরীহ, এরা স্কুল পড়ুয়া ছেলেগুলোকে ধরে এনেছে, ধরে এনে এরা শিবনাথ মন্ডল সব কটা নিরীহ ছেলেকে ধরে এনে জেলে ঢুকিয়ে দিয়েছে।
কোন ভরসাতে, কোন ভরসায় জেলে রাখবে?
কেন করেছে?
কোন ভরসায় জেলে রাখবে?
স্কুল কলেজ করতে পারছে না এরা।
এরা প্রত্যেকটা ছেলেকে মেরে ফেলবে, প্রত্যেকটা ছেলেকে মেরে ফেলবে এরা।
আজ প্রশাসনের উপর কারুর ভরসা নেই। কেন এরকম হচ্ছে?
গুন্ডা গুন্ডা
এরা বড় বড় নেতাদের মন্ত্রীদের সঙ্গে হাত করেছে, করে রেখে এরা বাচ্চাগুলোকে মারছে এইভাবে।
বাইরের লোক নিয়ে আসছে, বাড়ির লোকেরা মার্ডার করবে বলে।
আজকে আমার ছেলে গেছে, কালকে এরা প্রত্যেকটা ছেলেকে মারবে, প্রত্যেকটা ছেলে। কত ভালো ও পটনা অর্জুনপুর পশ্চিম পাড়া আতুর ঘর খুলেছে, দু হাজার চোদ্দ থেকে ও আতুর ঘর খুলে রেখেছে।
আর ওনার বউ বলছে উনি ভদ্র।
ও প্রত্যেকটা ছেলেকে প্রত্যেকটা ছেলেকে ও ক্রিমিনাল তৈরি করেছে।
আপনি পাড়ায় গিয়ে খবর নিয়ে আসুন যে উনি ভদ্র কি অভদ্র।
ওই মেয়েরা তো একটু ভালো না, একদম বাজে মেয়ে ছেলে মেয়েগুলো।
পদে পদে যেসব ছেলেরা সরে আসতে চেয়েছে তাদের প্রতিও ক্ষতি করে গেছে।
যে মেয়ে বাবার সঙ্গে থাকে তারা ভালো না।
তাহলে আজকে তারা কোথায় যাবে? তারা কি করে বাঁচবে?
ওর বাবার কাছে
তারা কি করে বাঁচবে? এর সঙ্গে বড় বড় নেতারা মদত আছে। সুস্থ ছেলে, সুস্থ ছেলে যে বলে আমি ভালো আছি, যে ছেলেকে কোর্ট থেকে লিখে দিল শারীরিক প্রবলেম, ওকে ইমিডিয়েটলি ভর্তি করতে হবে আরজি করে।
দেবরাজ চক্রবর্তী ওর বউয়ের সাথে হাত মিলিয়ে যুক্ত, ওর বউয়ের সাথে। আমাদের এখানে এখানে এসে বমি করলো, গেটের সামনে এসে বমি করা হলো, তখন ওনাকে ওনার চোখে কি দেখে না?
কেন করলো না? কেন জেল কর্তৃপক্ষরা করলো না? জেল কর্তৃপক্ষ কেন করলো না? এটা টাকা খাওয়ানো হয়েছে ভেতর দিয়ে, দিয়ে ওই ছেলেকে মেরেছে। প্রত্যেকটা ছেলেকে ওরা মারবে।
যে মারা গেছে তার নামে কটা কেস আছে বাগুইআটি থানা দেখে আসুন।
আজকে রাজ দত্ত আঠারো বছর ছেলে, ফুটবল খেলে সেই ছেলে, প্রত্যেকটা জায়গায় দূরে দূরে খেলোয়াড়, তাকে ফাঁসিয়ে দিল, দিয়ে আজকে এখানে এইভাবে মারলো। আরো যে তেরোটা ছেলে আছে তাদের জীবন রিস্ক কারা নেবে? এরা পুলিশ না রাক্ষস? এরা পয়সার জন্য এইগুলো করছে, এরা সরকারের পয়সা খাচ্ছে, মানুষের রক্ত চুষে খাচ্ছে। তাহলে এরা এরা বিচার চাই আমরা। আমাদের ছেলের কিভাবে মৃত্যু হয়েছে সেই আমাদের প্রমাণ দিতে হবে, নাহলে আমরা এখান থেকে বডি নিয়ে যাব না। যা করার করতে হয় আমরা, যতদূর যেতে হয় আমরা যাব, তবে ওদের বলতে হবে, ওদের বলতে হবে কি করে মারা গেল। কোর্ট থেকে যখন দিয়েছে রায়, ওকে ইমিডিয়েটলি ভর্তি করতে হবে। তাহলে ওরা এখানে কেন ফেলে রাখলো?
তাহলে কেন করলো না?
এর জবাব ওদের দিতে বলে
কোর্ট থেকে যখন কোর্ট থেকে আমার আমার ভাইকে যখন নিয়ে আসা হলো তখন এখানে এখানে বমি করেছে আমার ভাই গেটের সামনে দাঁড়িয়ে, ভেতরে সারা রাত বমি করেছে। ওর বন্ধু বান্ধবরা অব্দি সবাইকে চেঁচিয়ে চেঁচিয়ে ডেকেছে, কোনো কেউ কোনো কোনো কোর্ট থেকে যখন নিয়ে এসেছে।
ছোট
আরেকটা আছে, এই যে বড় বোন, এই যে বড় বোন, ওদিকে যা। বল বল বল।
আমার দাদার খুনির শাস্তি চাই। কালকে যখন ওকে কোর্ট থেকে বললো এখানে ভর্তি এসে জেলে ঢুকিয়েছে, ঢুকিয়ে ওকে লকআপে দিয়েছে, লকআপে বমি করছে। ওরা সবাই মিলে বলছে ওর বন্ধুরা যে ওদেরকে ভর্তি করুন, ওকে ভর্তি করুন, ভর্তি করছেই না।
দেবরাজ পুরো জড়িত।
কি দিয়েছে?
দেবরাজ দেবরাজ থানায় বসে বড়বাবুকে নিয়ে উকিলকে নিয়ে মিটিং করেছে যাতে কোনো ছেলে বেল না পায়। দেবরাজ পুরো জড়িত, এর মধ্যে দেবরাজ জড়িত।
শেষ করে দিচ্ছে সব। করেছে।
টাকা খাওয়াচ্ছে।